আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ডিয়ার ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আজকে একটি সাইট নিয়ে আসছি আপনাদের জন্য, যেখান থেকে আমি একটি নতুন একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে এবং একটা ব্যাকলিংক ক্রিয়েট করে আপনাদের দেখাবো। তো ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন যে আমি বরাবরের মতো ব্যাকলিংক রিলেটেড ভিডিও আমি আপলোড করে থাকি প্রতিদিন। তো আজকেও সেরকমই একটি, যে এই ব্যাকলিংক ক্রিয়েট করার জন্য এখানে একটি প্রোফাইল ব্যাকলিংক প্রোফাইল ক্রিয়েট করবো এবং প্রোফাইল ক্রিয়েট করার পরে একটি ব্যাকলিংক ক্রিয়েট করবো। তো গত ভিডিওতে শুধু এই ওয়েবসাইটটিতে আমি দেখাইছিলাম যে এই ওয়েবসাইটটির ডোমেইন রেটিং কত এবং এটা এখান থেকে যে একটি ব্যাকলিংক ক্রিয়েট করা যায় সেটা দেখাইছিলাম। তো আপনারা যারা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারছেন এবং ব্যাকলিংক ক্রিয়েট করতে পারছেন তারা তো পারছেনই, আর যারা ক্রিয়েট করতে পারেন নাই তারা আজকে একদম সম্পূর্ণ দেখে নেবেন যে একদম অ্যাকাউন্ট ক্রিয়েট করা থেকে শুরু করে একদম ব্যাকলিংক ক্রিয়েট করা পর্যন্ত সম্পূর্ণ দেখাবো। তো ভিউয়ার্স, শুরু করার আগে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দিন, যাতে করে পরবর্তী ভিডিও আপনি সবার আগে পেয়ে যান। ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন এবং কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন যে আমার ফাইল নেম দেখতে প্রোফাইল আইকনে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন আমি এখানে প্রোফাইল আইকনে ক্লিক করলাম, তারপরে এখানে দেখতে পাচ্ছেন লগ আউট, এখান থেকে আমি লগ আউট হয়ে নিচ্ছি, কারণ যে অ্যাকাউন্টটা আছে সেই অ্যাকাউন্টটা আমি লগ আউট হচ্ছে নতুন একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করব। তো যে টপ রাইট কর্নারে দেখতে পাচ্ছেন যে রেজিস্টার, এখানে ক্লিক করলাম। ডিয়ার ভিউয়ার্স, এই ভিডিওটা রেকর্ড করা হয়েছিল, রেকর্ড করছিলাম, এই সাইটটিতে অ্যাকাউন্ট ক্রিয়েট করছি এবং ব্যাকলিংকও ক্রিয়েট করছি, কিন্তু এখন দেখি যে রেকর্ড হয়নি। তো আপনাদেরকে এই যে রেকর্ডে এটা পোস্ট করা ছিল, এটা এই রেকর্ড হয় নাই। ভিউয়ার্স, তো আপনারা যেহেতু এখন দুইবার করা হয়ে গেল, আপনাদেরকে আমি এখানে সংক্ষেপে আবার দেখাচ্ছি, আপনারা দেখেন। তো ভিউয়ার্স, যখন নাকি অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে যাবে, তো ভিউয়ার্স আপনারা যখন এই যে এই সাইটটিতে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন এবং আপনার এই যে মেলে এরকম একটা আপনার মেলে এমন একটা কনফার্মেশন মেসেজ মেল যাবে, তো এখানে ক্লিক করে এটা ভেরিফাই করে নেবেন।
তো ভেরিফাই করার পরে আপনি এই যে এখানে প্রোফাইল আইকনে ক্লিক করার পরে, এই যে অ্যাকাউন্ট ডিটেল, এই যে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখতে পাবেন যে আপনার এখানে ডিটেল চলে আসছে। আপনি এখানে একটা প্রোফাইল ইমেজ দিয়ে দিবেন। তারপরে এখানে আপনার কাস্টম টাইটেল দিয়ে দিবেন, আপনারা এখানে একটা টাইটেল দিয়ে দিবেন। তারপরে আপনার এখানে ডেট অফ বার্থ দিয়ে দিবেন, তারপরে এখানে টিক মার্ক দিয়ে দিবেন। তারপরে এই যে দেখতে পাচ্ছেন লোকেশন দিয়ে দিবেন, এই যে আপনাদের মেইন যেটা, এই যে ওয়েবসাইট, এখানে আপনার ওয়েবসাইটে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে এই যে এখান থেকে একটা টিক মার্ক, এখান থেকে দেখতে পাচ্ছেন যে আপনার এখান থেকে একটা, এই যে এখান থেকে একটা সাবজেক্ট অ্যাপ টিক মার্ক দিবেন। টিক মার্ক দেওয়ার পরে ভিউয়ার্স আপনার এখানে আপনার অকুপেশন দিয়ে দিবেন। এখানে আপনার এই যে এখানে দেখতে পাচ্ছেন জেন্ডার, আপনি যে কোনো একটা সিলেক্ট করে দিতে পারেন। তারপরে অ্যাবাউট you, এখানে আপনার সম্বন্ধে একটা কিছু লিখে দিবেন। তারপরে এখানে সেভ, এখানে সেভ লিখে দিবেন। তো ভিউয়ার্স এখানে সেভ হওয়ার পরে সেভ হয়ে যাবে। তারপরে আপনি এই যে আবার প্রোফাইল আইকনে যাবেন, প্রোফাইল আইকনে ক্লিক করার পরে এখানে আপনার এই যে আপনার প্রোফাইল নেমের এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পরে ভিউয়ার্স আপনি এখানে যাবেন, আপনার অ্যাবাউটে যাবেন, এই যে অ্যাবাউটে, এখানে এসে অ্যাবাউটে যাবেন। অ্যাবাউটে আসার পরে দেখতে পাবেন যে আপনার এখানে আপনার ওয়েবসাইটে এখানে সেভ হয়ে গেছে এবং একটা ব্যাকলিঙ্ক ক্রিয়েট করা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখন যদি আপনি এখানে ক্লিক করেন, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স আপনার ওয়েবসাইটে নিয়ে আসছে। এখন যদি আপনি এটাকে ইন্সপেকশন করেন, যদি দেখতে পাচ্ছেন যে আপনার ওয়েবসাইটে এখানে দেখাচ্ছে। ভিউয়ার্স এই ছিল আজকে ভিডিও, আশা করি ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেন না, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দিন, যাতে করে পরবর্তী ভিডিও সবার আগে পেয়ে যান, আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।